পার্সেন্ট মুসলিম রাষ্ট্রের মধ্যে যখন দিনে দুপুরে আমাদের একজন মুসলিম ভাইকে কুপিয়ে জবাই করে হত্যা করা হবে তখন আমরা ও চুপ করে বসে থাকবেন আমরা সর্বপ্রথম আমাদের প্রশাসন সরকার এবং মধ্যবণ্য কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই এই সন্ত্রাসী সংগঠন স্থানকে অনত বিলম্বে বাংলাদেশের মাটি থেকে বহিষ্কার করতে হবে এই জঙ্গি যুগির ভয়ের খেলা আরো হয়েছে বাংলাদেশের মুসলিম শান্তিকামা মুসলিম কিন্তু এমন কোন পদক্ষেপ আপনারা নিতে যাবেন না বা ভুল করবেন না যাতে বাংলা তাও যদি জনগণ আবারও জেগে ওঠে আমরা আল্লাহর পছন্দ করে বলছি যদি বাংলাদেশের তাও হুদি জনগণ একটা বার জেগে ওঠে এর আগের মানুষ যাতে পালানোর পথ পেয়েছে আপনারা কিন্তু পালানোর পথে পাবেন না আমরা ওকে তার পথ বেছে আমরা শান্তির পথ বেছে নেবো ঠিকই আমরা ধৈর্য দেবো ঠিকই কিন্তু আর কতজন ভাই মারা গেলে আমাদের হুশ ফিরবে আর কতজন ভাই মারা গেলে আমাদের হুশ ফিরবে আমরা আমাদের উদ্বোধনী কর্তৃপক্ষদের বিনয়ের সাথে অনুরোধ করব। যারা দিনে করে আমাদের মুসলিম ভাইদেরকে এভাবে রাস্তার মধ্যে কুটিয়ে হত্যা করেছে জবাই করেছে এবং মিশন সুশয়তানি এবং সন্তোষী কর্মকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ যারা পাশাপাশি আমরা এর উপযুক্ত বিচার দাবি করি এখানে অনেক মনব্রীতির আছেন আমি ছোট মানুষ বেশি কথা বলতে চাচ্ছি না আমরা একটা দাবি উত্থাপন করতে চাই বাংলার জমিন শান্তির জমিন এই শান্তির জমিনে যদি কেউ উজ্জ্বতা প্রদর্শন করতে চায় আল্লাহর পশন করে বলছে আমরা হাতে হাত ধুটিয়ে বিষয়ে না